প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা ভালো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলি গত বছর 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এবছর first quarter, second quarter, third quarter এই তিন কোয়ার্টারেই ইপিএস এর গ্রোথ ভালো, তার মানে ভালো ব্যবসায় আছে, কিন্তু মার্কেট প্রাইস 12 টাকা থেকে 20 টাকার ভিতরে। এই স্টকগুলি সামনে হয়তো ভালো করবে বা ভালো করতে পারে। যারা এই স্টকগুলিতে আছেন বা নতুন বিনিয়োগ করতে চান তারা আমার এই ভিডিও থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে স্টকগুলিতে বিনিয়োগ করবেন কি করবেন না। আর একটা স্টক নিয়ে আলোচনা করব বোনাস, সেটা হচ্ছে সোনারগাঁ টেক্স। আর শেষে দুইটা নিউজ শেয়ার করব। এই ভালো দুইটা নিউজ থাকার ফলেও মার্কেট আজকে হতাশ করেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন আর ভিডিও। তাহলে আজকে যে সকল স্টক নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ARGONDENIM, SHASHADENIM, EGEN, SIMTEX এবং সামিট পাওয়ার। এই প্রত্যেকটা স্টকই গত বছর 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং মার্কেট প্রাইস আছে 12 টাকা থেকে 20 টাকার ভিতরে এবং প্রত্যেকটা স্টকেরই ইপিএস এর যে গ্রোথ সেটা গত বছরের সাথে যদি তুলনা করা হয় তাহলে ভালো। তাহলে যেহেতু এখানে মার্কেট প্রাইসটা আছে এবং এক বর্তমান যে প্রাইস সেই প্রাইসে আগে কখন ছিল সেই বিষয়গুলিও জানা যাবে। তাহলে এই স্টকগুলিতে বিনিয়োগ করা যাবে কি যাবে না বেশ কিছুদিনের জন্য আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। তাহলে আমি প্রথমেই যদি আর্গন ডেনিমের চার্টে যাই তাহলে এইখানে আমরা দেখি যে এই স্টকটা কত দূর থেকে কমে কোথায় এসেছে এবং এখন যেখানে প্রাইস এই জায়গায় প্রাইস এই স্টকটার আগে কোথায় ছিল। যদি একটু দীর্ঘমেয়াদী চার্টে আমি যাই তাহলে আমি 3 বছরের চার্টে আসি। এখন এটা উইকলি ক্যান্ডেলে দেখা যাচ্ছে 3 বছরের মধ্যে 2024 সালের জুন মাসে এই স্টকটার প্রাইস ক্লোজিং প্রাইস হয়েছিল 14 টাকা 60 পয়সা। এর 14 টাকা 60 পয়সা এই দিকটায় এর প্রাইস আসলেও এখানে ক্লোজ হয়নি, ক্লোজিং করেছে উপরে। আর এই আর্গন ডেনিমের প্রাইস এখন যেখানে আছে সেটা হচ্ছে 15 টাকা 70 পয়সা। আর এই স্টকটা কিন্তু আমি এর আগে বলেছি যে এই স্টকটা কিন্তু ডিভিডেন্ড দিয়েছে গত বছর, অর্থাৎ 2024 সালে 10%। আর গত বছর 10% ডিভিডেন্ড দিয়েছিল, সেটা 75 পয়সা আয় করেছিল তাদের ইপিএস। আর এইবারের ইপিএস কিন্তু এখনো পর্যন্ত এই 1 টাকা 43 পয়সার মতো আয় করেছে। অর্থাৎ এই যে ফার্স্ট কোয়ার্টার দেখেন, ফার্স্ট কোয়ার্টার 45 পয়সা, মানে গত বছরের ইপিএস এর থেকে এটা 16 পয়সা বেশি। সেকেন্ড কোয়ার্টারে 57 পয়সা, গতবারের থেকে 43 পয়সা বেশি এবং থার্ড কোয়ার্টারে 40 পয়সা, গতবারের থেকে 26 পয়সা বেশি। তাহলে ভালো একটা ব্যবসায় আছে স্টকটা এবং গ্রাজুয়ালি ইপিএস ভালো এসেছে, তার মানে ইপিএস এর গ্রোথটা বেশ ভালো এই আর্গন ডেনিমের। তাহলে এই স্টকটা যে প্রাইসে আছে একটা ফেয়ার প্রাইসে আছে আমি মনে করি। তাহলে এখন এই স্টকটা আমার মনে হয় যে কেনার মতো একটা অবস্থায় আছে। আর যদি কেউ অনেক উপরে কেনা থাকে, অর্থাৎ 17-18 টাকা 19 টাকা এই দিকটায় কেনা থাকে, তাহলে এখন এভারেজ করার মতো সুন্দর একটা জায়গায় আছে। মার্কেট ভালো হচ্ছে না, বিভিন্ন কারণে হচ্ছে না, আপনারা জানেন। মার্কেট যখন পজিটিভ হবে, সামনে যেহেতু কোরবানির ঈদ আছে, ঈদের পরে মার্কেট পজিটিভ হলে এই স্টক এই যেখানে এখন আছে এই 15 টাকা, 15 টাকা 60 পয়সা বা 16 টাকা, এই দিকটা এই স্টকটা থাকবে না, এখান থেকে উপরে যাবে। যেহেতু ব্যবসার গ্রোথ যেটা সেটা ভালো, ইপিএস ভালো গেইন করেছে, তাহলে আশা করা যায় যে এই স্টকটা নেক্সট ভালো একটা প্রফিট এই স্টকের বিনিয়োগকারীদের, এটা আমরা এই অ্যানালাইসিস থেকে বলতে পারি। এরপরে আরও একটা স্টকে আমি আসলাম, সেটা হচ্ছে ই জেনারেশন। এই স্টকটার প্রাইস দেখেন কোথায় আছে, 18 টাকা 70 পয়সা। আর এই স্টকটার যদি ইপিএস এর গ্রোথটা দেখি, তাহলে ইপিএস এর গ্রোথ যদি গতবারের সাথে তুলনা করা হয় তাহলে সেই তুলনায় ইপিএস এর গ্রোথটা খারাপ, কিন্তু এর ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে 2021 সাল থেকে 24 সাল পর্যন্ত 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এবং এই স্টকটায় আজকে যে লেনদেন হয়েছে সেটা কিন্তু 3,74,731টা এবং টাকার অঙ্কে 71 লাখ টাকা। তাহলে এই স্টকটা IT সেক্টরের স্টক আপনারা জানেন, আর এইটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডেই আছে স্টক। তাহলে এটা যদি খেয়াল করেন এইভাবে কিন্তু এর প্রাইসটা মাঝে একটু উপরে গেলেও এটা কিন্তু কমে গেছে। আর এই জায়গাটায় এই স্টকটা একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে, মানে এই নেগেটিভ মার্কেটেও কিন্তু এই স্টকটার প্রাইস যে অনেক বেশি কমে গেছে বিষয়টা এরকম না, এটা বেশ উপরে গিয়েছিল, সেখান থেকে কারেকশনের নিচে এসে এখন বটম ক্রিয়েট করছে। মার্কেট যখন বটম ক্রিয়েট করছে এই স্টকটাও কিন্তু বটম ক্রিয়েট করছে। তাহলে এই স্টকটা কিন্তু 18 টাকা 70 পয়সায় আছে এবং ভালো টার্নওভার হয়েছে এই ইজেন। তাহলে এইখানে এই স্টকটা ই জেনারেশন যেহেতু এখানে বটম ক্রিয়েট করেছে, এইখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর এখান থেকে যদি উপরে যায় তাহলে এই স্টকটা 10% বা তারও একটু বেশি প্রফিট দিলেও দিতে পারে। যারা এই স্টকে বিনিয়োগকারী আছেন, যদি কারো 24-25 টাকায় কেনা থাকে তাহলে এখন সুন্দর একটা জায়গা আছে এভারেজ করার মতো একটা জায়গায়, আপনারা চাইলে এই স্টকটা কিন্তু এভারেজ করতে পারেন। এরপরে SHASHADENIM, এই স্টকটা কিন্তু বড় একটা ফলিং ওয়েজ প্যাটার্নে আছে। এইখানে যদি আমরা একটু দেখি তাহলে এই স্টকটা এইভাবে করে একটা ফলিং ওয়েজ প্যাটার্ন মেনটেন করে নিচে চলে আসতেছে। কবে থেকে? 25 ফেব্রুয়ারি তারিখ থেকে, অর্থাৎ 25 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে এই স্টকটা একটা ফলিং ওয়েজ প্যাটার্ন ফলো করে করে নিচে আসছে। এই স্টকটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে, কিন্তু বটম এখনও ক্রিয়েট করতে পারেনি। তাহলে এখন দেখার বিষয় যে এই ডাউন ট্রেন্ডটা কোথায় শেষ হয়। আর যেহেতু ডিভিডেন্ড হিস্ট্রি এই শাসা ডেনিমের ভালো, এই জায়গাটা যদি আমরা একটু দেখি তাহলে এইখানে গত 7 মে থেকে আজকে পর্যন্ত এই স্টকটার প্রাইস কিন্তু সর্বনিম্ন 16 টাকা 50 পয়সা এবং সর্বোচ্চ 17 টাকা, এর উপরে যায়নি, 17 টাকার উপরে যায়নি এবং 16 টাকা 50 পয়সার নিচে ক্লোজ হয়নি। তাহলে 50 পয়সার মধ্যে এর প্রাইস ঘোরাফেরা করছে কবে? 7 মে থেকে বর্তমান সময়, অর্থাৎ এই মে মাসের সেকেন্ড উইক থেকে আজকে পর্যন্ত। তাহলে যেহেতু একটা ফলিং ওয়েজ প্যাটার্নের পরে এইখানে একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করেছে বা বটম ক্রিয়েট করতে যাচ্ছে, যদি এটা বটমটা ক্রিয়েট হয়ে যায় এবং মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচ করে আজকে প্রাইস উপরে যেও নিচে ক্লোজিং হয়েছে এবং এটা একটা বুলিশ ক্যান্ডেলই আমি বলবো, একটা পিন বার ক্রিয়েট করেছে। আর মুভিং এভারেজের যে ভ্যালু সেটা কিন্তু 16.8 এবং আজকের যে ক্লোজিং প্রাইস সেটা 16 টাকা 80 পয়সা। মুভিং এভারেজের ভ্যালু যদি আগামী দিনে এই স্টকটা অর্থাৎ আগামী শনিবারে ক্রস করে উপরে যেতে পারে তাহলে একটা ভালো প্রফিট এখান থেকে দেওয়ার সম্ভাবনা আছে। আর একটা জিনিস আমরা দেখি যে গত বছর এই স্টকটা ইপিএস গেইন করেছিল কত? 1 টাকা 77 পয়সা। এবার first quarter, second quarter, third quarter, এই তিন কোয়ার্টার যদি দেখি তাহলে ফার্স্ট কোয়ার্টারে 40 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে 80 পয়সা, তাহলে 1 টাকা 20 পয়সা এবং থার্ড কোয়ার্টারে 10 পয়সা, সেটাও কিন্তু গত বছরের থার্ড কোয়ার্টারের থেকে 7 পয়সা বেশি। তাহলে 1 টাকা 27 পয়সা আয় করেছে। যদি ফোর্থ কোয়ার্টারে 50 পয়সা আয় করতে পারে তাহলে গতবারের মতো অর্থাৎ 10% ডিভিডেন্ড দিতে পারবে। আর এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু অনেক ভালো। 2016 সালে 25%, 2017 সালে 31%, 2018 সালে 32%, তারপরে 19 থেকে 24 সাল পর্যন্ত এই স্টকটা 10% ডিভিডেন্ড দিয়েছিল। যেহেতু ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এ ক্যাটাগরির একটা স্টক, এই স্টকটা কিন্তু যেখানে কারেকশান হতে হতে এসেছে এই জায়গায় এর প্রাইসটা থাকার কথা না। এখানে যদি আমরা আরএসআইটাও দেখি তাহলে আরএসআইও কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করছে এবং মার্কেট যখন একটা জায়গায় স্থিতিশীল হওয়ার চেষ্টা করছে তখন এই স্টকটা স্থিতিশীল হওয়ার চেষ্টা করছে। তাহলে এই শাসা ডেনিম এখন যে জায়গায় প্রাইসটা আছে এইখান থেকে আমার মনে হয় যে একটা ভালো প্রাইস র্যালি করার একটা সম্ভাবনা আছে। দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে বর্তমান প্রাইসে এই স্টকটা দীর্ঘদিন আসেনি। আচ্ছা, এই স্টকটার মার্কেটে আসার পর থেকে এখন যেখানে প্রাইস এসেছে সেইখানে এই স্টকটার প্রাইস আসেনি। তাহলে এই স্টকটা অবশ্যই এখান থেকে একটা এই বটমটা ক্রিয়েট যদি করতে পারে, এখান থেকে ভালো একটা প্রফিট দিতে পারে, 10% 20% বা তারও বেশি একটা প্রফিট হয়তো দেবে বিনিয়োগকারীদের, এইটা প্রত্যাশা করা যায়। কারণ ইপিএস এর গ্রোথ ভালো, ভালো ব্যবসায় আছে। ফার্স্ট কোয়ার্টার থেকে থার্ড কোয়ার্টার, 3 কোয়ার্টারের ইপিএস গত বছরের তুলনায় বেশ ভালো মাত্রায় পজিটিভ আছে। তাহলে আশা করা যায় যে স্টকটা অবশ্যই বেশ কয়েকদিনের মধ্যে মার্কেট যখন ঈদের পরে অথবা আগে যদি ভালো হয় তাহলে এখান থেকে এই স্টকটাও ভালো করবে এবং ভালো একটা মাত্রায় প্রফিট আশা করা যায় যে এই এর বিনিয়োগকারীদের দেবে। এরপরে আমি সিমটেক্স এই স্টকটায় আসি। এই স্টকটা কিন্তু এখানে যদি আপনারা দেখেন যে এই এভাবে বড় একটা কারেকশনের পরে এই স্টকটা কিন্তু বটম এই জায়গাটায় ক্রিয়েট করেছে, বটম ক্রিয়েট করে উপরে যাচ্ছে। এখন এই স্টকটা যদি এখান থেকে নিচে নেমে না আসে এবং যেখান থেকে বটম ক্রিয়েট করলো 14 টাকা 60 পয়সা, তাহলে এই স্টকটা আর নিচে হয়তো যাবে না। এখান থেকে যদি নিচে কারেকশানে হয়ে আসেও এবং 14 টাকা 60 পয়সার নিচে না নামে তাহলে ভালো, এভাবে করে স্টকটা আবার হয়তো উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এখানেও 10 থেকে 20% প্রফিট আমরা প্রত্যাশা করতে পারি। এই জায়গাটা ডাবল টপের মতো টপ হয়তো ক্রিয়েট করতে পারে, আর যদি খুব কমও যায় তাহলে এই জায়গাটা পর্যন্ত এই স্টকটা যেতে পারে। তাহলে এই জায়গাটা কত, এখান থেকে আরও 2 টাকা বা 3 টাকা প্রফিট বা গ্যাপ একটা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আর এইখানে দেখি যে এই স্টকটার শেয়ার সংখ্যাও কিন্তু কম, আর এর ডিরেক্টর হোল্ডিং 31.65%। ইপিএস এর গ্রোথ যদি দেখি গত বছর 86 পয়সা আয় করেছিল, আর এইবার first quarter, second quarter, third quarter যদি এগ্রিগেট অর্থাৎ যোগ করা হয় তাহলে 87 পয়সা first quarter, second quarter, third quarter মিলে 87 পয়সা গেইন করে ফেলেছে। তাহলে গত বছরে যেটা গেইন করেছিল সেইটা ইতিমধ্যেই গেইন করে ফেলেছে। তাহলে গত বছর ফোর্থ কোয়ার্টারে কত আয় করেছিল সেটা যদি আমরা দেখি 10 পয়সা, তাহলে সেটাও যদি গেইন করে তাহলে গতবারের তুলনায় যদি চিন্তা করি তাহলে ডিভিডেন্ড দিতে পারবে, যেহেতু ভালো অবস্থানে আছে এবং একটা লোয়ার প্রাইসে আছে এই সিমটেক্স। দীর্ঘদিনের প্রাইস যদি আমরা দেখি তাহলে দীর্ঘদিনের প্রাইস যদি বিবেচনা করা হয় তাহলে এই স্টকটা এখন যেখানে আছে গত 23 সালে এই এরিয়াটার দিকে এসেছিল, এর থেকে একটু নিচে, অর্থাৎ এক বছরের মধ্যে এই স্টকের প্রাইস কিন্তু এই বর্তমান জায়গার মধ্যে আসেনি। তাহলে এই সিমটেক্স এখান থেকে উপরের দিকে যাবে, যেহেতু এইখানে বটম ক্রিয়েট করেছে, যেটা আমি বললাম। তাহলে এই স্টকগুলিতে দীর্ঘমেয়াদে যদি কেউ বিনিয়োগ করতে চান তাহলে করতে পারেন। আর একটা স্টক সেটা হচ্ছে সামিট পাওয়ার। এই স্টকটার ইপিএসটা যদি আমরা দেখি তাহলে দেখেন গত বছর 3 টাকা 13 পয়সা আয় করেছিল, আর এই বছরে ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টার মিলে আয় করেছে 1 টাকা 46 পয়সার মতো। যদিও ইপিএস গতবারের তুলনায় ভালো না, কিন্তু 10% ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোয়ার্টার মিলিয়ে কিন্তু আয় করে ফেলেছে। তাহলে এখন এই পাওয়ার সেক্টরটা ভালো করছে এই সেক্টরের স্টকগুলি। তাহলে এই সামিট পাওয়ার যেহেতু 10% ক্যাশ ডিভিডেন্ড গতবার দিয়েছিল, এইবার দিতে পারে, এই প্রত্যাশা আমরা করতে পারি। আর এই স্টকটার প্রাইস গত দিক থেকে এখন যে জায়গায় আছে, এইখানে যদি আমরা একটু দেখি, এই জায়গাটা এইখানে কিন্তু একটা বটম ক্রিয়েট করতে যাচ্ছে, করে ফেলেছে। তার মানে এই স্টকটা কিন্তু 13 টাকা 60 পয়সার নিচে বা 13 টাকা 70 পয়সার নিচে এই স্টকটা নেমে যায়নি বেশ অনেক দিন থেকে, অনেক দিন বলতে এই 7 মে থেকে বর্তমান সময় পর্যন্ত। তাহলে এই প্রত্যেকটা স্টকের আচরণ আমরা একরকমই দেখছি। তাহলে এখন যেখানে আছে 13 টাকা 80 পয়সায়, এই স্টকটা এখান থেকে যদি নেমেও যায় এবং এটা যদি 13 টাকা 60 পয়সার নিচে না নামে, তাহলে আমি মনে করি যে আর কোনো সমস্যা নাই। আর দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি দেখলে আমি দেখলাম এই স্টকটা কোনোদিনও বর্তমান প্রাইসে আসেনি। আর এক বছরের চার্টে আমি আসলাম, এক বছরের চার্টটা যদি আমি দেখি, এক বছরের মধ্যে এই স্টকটার হাই প্রাইস ছিল 24 টাকা, আর এখন যেহেতু 13 টাকায় 80 পয়সায় আছে, তাহলে ব্যাপক মাত্রায় কারেকশন হয়েছে। ইপিএস গত দিক থেকে ভালো আছে এবং এই পাওয়ার সেক্টরটা ভালো করছে, তাহলে একটা দীর্ঘমেয়াদে বিনিয়োগের চিন্তা এই স্টকে করা যেতে পারে। এবং এই স্টকের টার্নওভারটা দেখি যে টার্নওভারটা যে খুব বেশি তা না, 14 লক্ষ টাকা এবং 98,326টা ইউনিট টার্নওভার হস্তান্তর হয়েছে, হাত বদল হয়েছে। তাহলে এই পাঁচটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম, ARGONDENIM, SHASHADENIM, EGEN, SIMTEX এবং সামিট পাওয়ার। এরপরে আমি বলেছি যে বোনাস ভিডিও থাকবে। বোনাস ভিডিওটা কেন বা বোনাস আলোচনাটা কেন সেটা আমি বলবো। এইখানে গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এরকম একটা থাম্বনেলে, এক বছরে 50% থেকে 80% প্রফিট করতে চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। সারা বছর এক দুইটা স্টকে বুঝে বাইসেল করুন, ভিডিওটি ধৈর্যশীলদের জন্য। আজকে যে স্টকগুলি নিয়ে আমি আলোচনা করলাম এই পাঁচটা stock, ARGONDENIM, SHASHADENIM, EGEN, SIMTEX এবং সামিট পাওয়ার, এই স্টকগুলিতে যদি দীর্ঘমেয়াদে বিনিয়োগের পরিকল্পনায় কেউ কিনতে চান তাহলে এখন একটা সুন্দর জায়গায় আছে, ফেয়ার প্রাইসে আছে। আপনারা চাইলে এখন যদি কিনে রাখেন তাহলে আমার মনে হয় যদি কেউ 6 মাস এক বছর রাখতে চান তাহলে ভালো একটা প্রফিট এখান থেকে পাওয়া যাবে।
কারণ ব্যবসায় তাদের গ্রোথ ভালো আছে, ইপিএস দেখে বোঝা যায়। এখন যে জায়গায় আছে কেনার মতো একটা জায়গায় আছে, এভারেজ করার মতো একটা জায়গা আছে, এই 5টা স্টক কিনতে পারেন। আর একটা বিষয় আমি দেখাবো, সেটা rising wedge pattern and Bees Hatchery, Sinobangla, Metro Spin, hopefully careful. মানে রাইজিং ওয়েজ প্যাটার্ন এবং এই প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছিল অনেকগুলি স্টক, তার মধ্যে থেকে আমি বিস হ্যাচারি, সিনোবাংলা এবং মেট্রো স্পিন এই কয়েকটা আলোচনা করেছিলাম। আজকে এটা আমার দেখানোর কারণ হলো আমি আরেকটা টেক্সটাইল সেক্টরের একটা স্টক দেখাবো, যেটা এই রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করে সেটা আবার ফল করে সেটা আবার বাউন্স ব্যাক করেছে, এবং বাউন্স ব্যাক করলে কীরকম হয় সেটা আমি দেখাবো। তাহলে এটা আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন। আমি সোনারগাঁ টেক্সটাইলের চার্টে আসলাম। এইটাতে আসার যে কারণ, আমি গতকাল ভিডিও দিয়েছিলাম যে রাইজিং ওয়েজ প্যাটার্নের পরে যখন একটা স্টক ফল করে তখন তার প্রাইসটা কোথায় আসে এবং সেখান থেকে যদি ফল করার পরে যদি পজিটিভ হয় তাহলে কেমন হয়, এরকম আমি দেখিয়েছিলাম। কালকে তিনটা স্টক বিস হ্যাচারি, সিনোবাংলা এবং মেট্রোস্পিন, সেগুলি পজিটিভ এখনও হতে পারেনি, কিন্তু এই সোনারগাঁ টেক্সটাইলটা পজিটিভ হয়েছে। এইখান থেকে যদি আপনারা খেয়াল করেন এই স্টকটা কিন্তু রাইজিং ওয়েজ প্যাটার্নে ছিল। এই জায়গাটা যখন এই প্যাটার্ন ভেঙে গেল তখন এই প্রাইসটা কিন্তু আসলো কোথায়, 25 টাকায়। আর রাইজিং ওয়েজ প্যাটার্নটা কিন্তু যদি মোটা দাগে ধরা হয় এইখান থেকে 25 টাকা 24 টাকা এইখান থেকেই শুরু হয়েছিল। তাহলে 25 টাকায় আসার পরে এই স্টকটা আবার বাউন্স ব্যাক করলো। বাউন্স ব্যাক করার পরে আজকে 41 টাকা 30 পয়সা এবং হল্টেড। তাহলে এই রাইজিং ওয়েজ প্যাটার্নের পরে সেটা যদি ফল করে, ফল করার পরে অর্থাৎ ব্রেকডাউন করে যদি নিচে চলে আসে, তাহলে যেখান থেকে রাইজিং ওয়েজ প্যাটার্নটা ক্রিয়েট হয় সেই জায়গায় চলে আসে। সেই জায়গায় চলে এসেছিল সোনারগাঁ টেক্সটাইলের প্রাইস, সেখান থেকে বাউন্স ব্যাক করেছে এবং 41 টাকায় গেছে, 25 টাকা থেকে 41 টাকা। তাহলে আপনারা ক্যালকুলেটরে হিসাব করে নেবেন যে কত পার্সেন্ট দিয়েছে এই স্টকটা। তাহলে আগের যে ভিডিওটা আমি দিয়েছি সেখানে ওই স্টকগুলি যদি বাউন্স ব্যাক করে তাহলে এ ধরনের প্রফিট একটা দিলেও দিতে পারে, তবে কোনটা দিতে পারবে বা দেবে সেটা টার্নওভার দেখে বুঝে শুনে সেখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। অবশ্যই বুদ্ধি বিবেচনা নিজের খাটাতে হবে, এটা খেয়াল রাখবেন। আর আমি বলেছি যে আমি নিউজ শেয়ার করব যে এরকম ভালো নিউজের দিনেও মার্কেট কেন নেগেটিভ হলো। sharenews24.com থেকে দুইটা নিউজের শুধু হেডলাইন বলবো যে বৈশ্বিক সহযোগিতায় শেয়ার বাজারের উন্নয়ন, বিএসইসি ও কাস্টোডিয়ান ব্যাংকের বৈঠক, আশা জাগানিয়া বৈঠকের দিনেও শেয়ার বাজারের বিপরীত স্রোত। তার মানে এই বৈঠকটা কিন্তু বেশ হাই প্রোফাইল একটা বৈঠক ছিল।
আর এরকম বৈঠকের দিনেও মার্কেট আজকে নেগেটিভ হয়েছে। এইখানে যে বিষয়গুলি আলোচনা হয়েছে, বৈঠকে শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি, বাজারের উন্নয়নে নেওয়া বিভিন্ন পদক্ষেপ, বিএসইসির ভবিষ্যৎ পরিকল্পনা, বিদেশি বিনিয়োগের সম্ভাবনা, কর কাঠামো, আইন ও নীতিমালার সংস্কার, প্রযুক্তিগত অগ্রগতির বিষয়গুলি আলোচনা করা হয়। বিশেষ গুরুত্ব দেওয়া হয় অটোমেশন, T+1 settlement প্রক্রিয়া এবং প্রযুক্তি নির্ভর বাজার ব্যবস্থাপনার উপরে। তাহলে বেশ কিছু ভালো সিদ্ধান্তের বিষয়ে, বেশ কিছু ভালো বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং T+1 এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা নিয়ে আলোচনা হয়েছে। মার্কেট এরকম ভালো দিনেও আজকে নেগেটিভ হয়েছে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা যদি চার্টে যাই তাহলে একটু দেখি যে কি অবস্থাটা ছিল আজকে। এইখানে আমরা দেখি যে আজকে আসলে 2 দিন বাড়ছে, একদিন কিন্তু নেগেটিভ, সেই এরকমের মতো, এই জায়গাটার মতো 2 দিন বেড়ে একটানা 2 দিন 3 দিন নেগেটিভ, তারপরে আবার পজিটিভ হয়েছিল। এখন দেখার বিষয় যে এখান থেকে আগামীকাল বাউন্স ব্যাক করবে কিনা। যদি করতে না পারে তাহলে আবার নিচের দিকে আসবে এবং নিচে আসলে পরবর্তী দিনে দেখে বলা যেতে পারে যে কতটুকু নিচে আসবে। তবে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই নেগেটিভ দিনে টার্নওভারটা কম হয়েছে। যদি নেগেটিভ দিনে টার্নওভারটা বেশি হতো তাহলে মার্কেট নিচে আসার সম্ভাবনাটা বেশি থাকতো। যেহেতু এই নেগেটিভ মার্কেটের দিনে টার্নওভারটা কম, এইটাকেই আমরা আশা হিসেবে দেখছি যে এখান থেকে আগামীকাল হয়তো বাউন্স ব্যাক করলেও করতে পারে, তবে সেটার সম্ভাবনা যে খুব বেশি তা না। তো এই ছিল আজকে আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।